আপনি কি আজ খুব ক্লান্ত? শুধু শরীর না, মন থেকেও? মনে হচ্ছে আপনি অনেক দিন ধরে টিকে আছেন, কিন্তু আর পারছেন না। চারপাশে মানুষ আছে, তবু ভেতরে এক ধরনের শূন্যতা। হাসি আছে, কিন্তু শান্তি নেই। মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আপনি পিছিয়ে পড়ছেন। এমন অবস্থায় একটা প্রশ্ন খুব চুপচাপ মনে আসে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? যদি আজ আপনার মনে এই প্রশ্ন আসে, তাহলে একটুখানি থামুন। কারণ এই প্রশ্নই প্রমাণ করে আপনার হৃদয় এখনও আল্লাহর দিকেই তাকিয়ে আছে। আপনি হতাশ হলেও ঈমান হারাননি। আর যে হৃদয় আল্লাহকে খোঁজে, আল্লাহ কখনো সেই হৃদয়কে অবহেলা করেন না। আজ আপনি যে কথাগুলো শুনছেন, বিশ্বাস করুন, এগুলো আল্লাহই আপনাকে শোনাচ্ছেন। আল্লাহ আপনাকে বলছেন, আমি তোমাকে ভাঙছি না, আমি তোমাকে তৈরি করছি। তুমি যেটাকে শেষ মনে করছ, সেটাই আসলে নতুন শুরুর দরজা। মানুষের চোখে তুমি হয়তো দুর্বল, কিন্তু আল্লাহর কাছে তুমি একজন যোদ্ধা। কারণ আল্লাহ কখনো দুর্বল কাউকে কঠিন পরীক্ষায় ফেলেন না। কুরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। গিয়ে এই আয়াত শুধু সান্ত্বনা নয়, এটা একটি ঘোষণা। এর মানে হল, আপনি এই কষ্টের জন্য উপযুক্ত। আপনি ভাবছেন আপনি ভেঙে যাচ্ছেন, কিন্তু আসলে আপনি ভিতরে ভিতরে শক্ত হচ্ছেন। আপনি এখনও দাঁড়িয়ে আছেন, এটাই তার প্রমাণ। আপনার এই সময়টা এত অন্ধকার কেন জানেন? কারণ আলো দেওয়ার আগে আল্লাহ মানুষকে অন্ধকারে বসতে দেন। যেমন বীজকে মাটির নিচে পুঁতে রাখা হয়, সেখানে আলো নেই, বাতাস নেই, কেউ দেখে না। কিন্তু ঠিক সেখানেই বীজটা নিজের ভেতরে শক্তি জমায়। যদি বীজ কথা বলতে পারত, সে বলত, আমি শেষ হয়ে গেছি। কিন্তু বাস্তবে সে তখনই গাছ হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনি এখন সেই পর্যায়ে আছেন যেখানে কেউ বুঝছে না আপনার ভেতরে কি চলছে, যেখানে আপনি কাউকে বোঝাতে পারছেন না আপনার কষ্ট কত গভীর, যেখানে রাতে আপনি আল্লাহ ছাড়া আর কাউকে ডাকতে পারেন না। আর ঠিক এই জায়গাটাই আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা, যেখানে বান্দা শুধু তার কাছেই ফিরে আসে। হয়তো আজ কেউ আপনার পাশে নেই, হয়তো যাদের ওপর ভরসা করেছিলেন তারাই ছেড়ে গেছে, হয়তো যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন সেখান থেকেই সবচেয়ে বেশি আঘাত পেয়েছেন। কিন্তু জানেন, অনেক সময় আল্লাহ মানুষকে সরিয়ে দেন, কারণ তারা আপনার গন্তব্যের অংশ নয়। আল্লাহ কাউকে সরালে সেটা শাস্তি না, সুরক্ষা। মানুষ যখন চলে যায়, তখন আপনার মনে হয় আপনি একা হয়ে গেছেন। কিন্তু বাস্তবতা হল, তখনই আল্লাহ আপনাকে নিজের আরও কাছে টেনে নেন। কারণ আল্লাহ চান না আপনি মানুষের ওপর ভরসা করে ভেঙে পড়ুন। তিনি চান আপনি তার ওপর ভরসা করে দাঁড়িয়ে যান।
আপনি হয়তো এমন দোয়া করেছেন যেটার কোনো উত্তর পাচ্ছেন না। প্রতিদিন হাত তুলেছেন, কিন্তু পরিস্থিতি বদলায়নি। এতে মনে হচ্ছে আল্লাহ হয়তো শুনছেন না। কিন্তু মনে রাখবেন, নীরবতা মানে অনুপস্থিতি নয়। অনেক সময় আল্লাহ চুপ থাকেন, কারণ তিনি আপনাকে এমন কিছু দিতে চান যেটার জন্য সময় দরকার। যে রাতে আপনি চুপচাপ কাঁদেন, যে চোখের পানি বালিশ ভিজিয়ে দেয়, যে দীর্ঘ নিঃশ্বাস কেউ শোনে না, আল্লাহ সেগুলো সব দেখছেন। কুরআনে বলা হয়েছে, আল্লাহ জানেন হৃদয়ের ভেতরের কথাও। আপনার কান্না দুর্বলতার চিহ্ন না, এটা আপনার জীবিত ইমানের প্রমাণ। এই ভাঙার সময়টা আপনাকে ধ্বংস করতে আসেনি, এটা আপনাকে বদলাতে এসেছে। আপনি আগের মতো আর থাকবেন না। আপনি আরও ধৈর্যশীল হবেন, আরও সংযত হবেন, আরও গভীর হবেন। আপনি এমন শান্তি শিখবেন যা পরিস্থিতির ওপর নির্ভর করে না, যা শুধু আল্লাহর ওপর নির্ভর করে। একদিন আপনি পেছনে ফিরে তাকাবেন আর বলবেন, এই সময়টাই আমাকে মানুষ বানিয়েছে, এই কষ্টটাই আমাকে আল্লাহর কাছে এনেছে, এই ভাঙাটাই আমাকে নতুন করে গড়েছে। সেদিন আপনি বুঝবেন, আল্লাহ দেরি করেননি, তিনি প্রস্তুত করছিলেন। তাই আজ যদি আপনি ভেঙে পড়েন, হতাশ হন, চোখ ভিজে যায়, নিজেকে হারাবেন না। কারণ আল্লাহ এখনও আপনার গল্প শেষ করেননি। আল্লাহ এখনও আপনার দোয়ার উত্তর লিখছেন। আর যখন সেটা আসবে, আপনি বুঝবেন, এই অপেক্ষা বৃথা ছিল না। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ কখনো দেরি করেন না, কিন্তু তিনি তাড়াহুড়াও করেন না। আমরা চাই আজ দোয়া করব, কালই ফল পাব। কিন্তু আল্লাহ দেখেন, এই জিনিসটা যদি আজ দেওয়া হয়, আপনি কি তা সামলাতে পারবেন? আপনি কি তখন আল্লাহকে ভুলে যাবেন? অনেক সময় দোয়া কবুল না হওয়াটাই সবচেয়ে বড় কবুল। আপনি হয়তো ভাবছেন, আমি তো নামাজ পড়েছি, দোয়া করেছি, তবু কেন এই কষ্ট? কিন্তু জানেন, নামাজ শুধু কষ্ট দূর করার চুক্তি নয়। নামাজ হল কষ্টের ভেতর আল্লাহর সাথে থাকার প্রতিশ্রুতি। আল্লাহ চান আপনি শুধু সুখে নয়, ভাঙার সময়ও তার দিকেই তাকান। অনেক সময় আল্লাহ আমাদের কাছ থেকে কিছু কেড়ে নেন, কারণ আমরা সেগুলোর সাথে অতিরিক্ত জড়িয়ে পড়ি। স্বপ্ন, মানুষ, পরিকল্পনা, সবকিছু। তখন আল্লাহ আস্তে করে বলেন, আমাকে কোথায় রেখেছ? এই ভাঙা আসলে আল্লাহর দিকে ফিরে আসার একটা ডাক। আপনি লক্ষ্য করলে দেখবেন, এই কষ্টের সময় আপনি সবচেয়ে বেশি ভাবেন, সবচেয়ে বেশি নিজেকে চিনতে পারেন। আগে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হতো, এখন সেগুলো আর তেমন লাগে না। এটা পরিবর্তনের লক্ষণ। আল্লাহ আপনাকে ভিতর থেকে পরিষ্কার করছেন। নবীদের জীবন দেখুন, কেউই আরামে দায়িত্ব পাননি। নবী ইউনুস অন্ধকারের মধ্যে ডুবে গিয়েছিলেন। নবী ইউসুফ কারাগারের অন্ধকারে ছিলেন। নবী মুহাম্মদ ও একাকীত্ব, অপমান, কষ্ট সব দেখেছেন। কিন্তু সেই অন্ধকারই তাদের আলোকে উজ্জ্বল করেছে।
আপনি কি জানেন সবচেয়ে বেশি দোয়া কবুল হয় কখন? যখন মানুষ সম্পূর্ণ ভেঙে পড়ে, যখন সে আর নিজের শক্তির ওপর ভরসা রাখতে পারে না, তখনই সে পুরোপুরি আল্লাহর হাতে নিজেকে ছেড়ে দেয়। আর সেই অবস্থাটাই আল্লাহ সবচেয়ে পছন্দ করেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো আগের মতো দোয়া করতে পারছি না, মন বসে না, মন খারাপ থাকে। কিন্তু আল্লাহ জানেন, কষ্টের সময় নীরব থাকাটাও এক ধরনের দোয়া। চোখের পানি অনেক সময় শব্দের চেয়েও শক্তিশালী হয়। এই সময়টা আপনাকে শিখাচ্ছে, সবকিছু নিয়ন্ত্রণ আপনার হাতে নেই। আর এই সত্যটা মেনে নেওয়াই ইমানের সবচেয়ে বড় ধাপ। আপনি যখন এটা মেনে নেবেন, তখনই আপনার ভেতরের চাপটা হালকা হতে শুরু করবে। একদিন আপনি দেখবেন, আপনি আর আগের মতো সহজে ভেঙে পড়ছেন না। কারণ আপনি বুঝে গেছেন, সবকিছুই ক্ষণস্থায়ী। মানুষ আসে, মানুষ যায়, অবস্থা বদলায়, কিন্তু আল্লাহ একই থাকেন। এই উপলব্ধিটাই আপনাকে শক্ত বানাবে। যে আল্লাহ আপনাকে এই পর্যন্ত টিকিয়ে রেখেছেন, তিনি আপনাকে মাঝপথে ছেড়ে দেবেন না। আপনি যতটাই দুর্বল মনে করুন না কেন, আপনি এখনও দাঁড়িয়ে আছেন, শ্বাস নিচ্ছেন, শুনছেন। এটাই প্রমাণ, আল্লাহ এখনও আপনাকে নিয়ে কাজ করছেন। তাই আজ নিজের সাথে একটা কথা বলুন, আমি ভেঙে পড়েছি, কিন্তু শেষ হয়ে যায়নি। আমি কষ্টে আছি, কিন্তু পরিত্যক্ত নই। আমার রব আমাকে দেখছেন, শুনছেন, প্রস্তুত করছেন। একদিন খুব নীরবে, খুব সুন্দরভাবে আল্লাহ আপনার জীবনে এমন একটা পরিবর্তন আনবেন, যেটা আপনি কল্পনাও করেননি। তখন আপনি বুঝবেন, এই প্রতিটা রাত, প্রতিটা চোখের পানি, প্রতিটা অপেক্ষা, সবকিছুই প্রয়োজন ছিল। আর সেদিন আপনি শুধু হাসবেন না, আপনি শুকরিয়া আদায় করবেন। কারণ আপনি বুঝবেন, আল্লাহ আপনাকে ভেঙে দেননি, আল্লাহ আপনাকে গড়ে তুলেছেন।